জোর করে আর যাই হোক কারোর মন পাওয়া যায় না। জোর করে যদি কারোর ভালোবাসা পাওয়া যেত না, তাহলে স্রেফ একটা বন্দুক হলেই যথেষ্ট হতো। তাহলে অপেক্ষা, ধৈর্য, নিঃস্বার্থ প্রেম এসবের কোনো দাম থাকতো না। কারোর ভালোবাসা পেতে গেলে জোর করে নয়, অপেক্ষা করুন, ধৈর্য ধরুন, সেই মানুষটাকে গুরুত্ব দিন, সেই মানুষটাকে নিজের থেকে বেশি ভালোবাসার চেষ্টা করুন। দেখবেন একদিন ঠিক মন পাবেন। হ্যাঁ, আমি তোমাকে ভালোবাসি মানে তুমি শুধু আমার, তোমাকে অন্য কারোর সাথে মানায় না, বা তোমাকে হচ্ছে অন্য কারোর সাথে তুমি যদি বিয়ে করো তাহলে আমি বাঁচতে পারবো না, ইত্যাদি ইত্যাদি। এই সমস্ত যে মানে যাদের একটু বয়স কম তাদের উদ্দেশ্যে বলছি আর কি, যদি ভেবে থাকেন তাহলে ভুল করছেন। ভালোবাসা হচ্ছে একটা নিঃস্বার্থ প্রেম, বুঝলেন? এই ভালোবাসায় না মানে হচ্ছে এটাই হচ্ছে আপনি অপরের উপকার করতে পারেন, আপনি অপরের বিপদে শেষ জীবন পর্যন্ত থাকতে পারেন, কিন্তু আপনি এর পরিবর্তে যে তুমি আমাকে কিছু দাও, এই চাওয়া পাওয়াগুলো থাকবে না। ভালোবাসা এমনই, ভালোবাসা এমনই। আমি এমন অনেক সম্পর্ক দেখেছি যেখানে না বিয়ের আগে বেশ সুন্দর সম্পর্ক ছিল, কিন্তু বিয়ের পরেই যেন তাদের মধ্যে অশান্তি নেমে এসেছে। তার কারণ হচ্ছে এটাই, অ্যাডজাস্টমেন্টের অভাব। অ্যাডজাস্ট করতে হবে ভাই। সব কিছু যে আপনি চাইলেই যে হবে বা আপনি যেটা ভাবেন সেটাই যে সত্যি তা কিন্তু নয়, মানিয়ে চলতে হয়। আর এই অ্যাডজাস্টমেন্টের ক্ষেত্রে ভাগাভাগি হয় না যে আমি যতটুকুন অ্যাডজাস্ট করেছি তোমাকেও ঠিক ততটুকুন অ্যাডজাস্ট করতে হবে না। যারা বুদ্ধিমান মানুষ হন তারা একটু বেশি অ্যাডজাস্ট করেন। এইভাবে যদি আমরা প্রত্যেকেই ভাবি যে আমি তার থেকে একটু বেশি অ্যাডজাস্ট করব, সে ছেলে হোক কিংবা মেয়ে হোক, তবেই দেখবেন আপনাদের সংসার সুখের হবে। আর মানুষ তো তাকেই বেশি বিশ্বাস করে ফেলে যে উল্টে তাকে সব থেকে বেশি অবহেলা করে, যে উল্টে হচ্ছে তার সাথে সব থেকে বেশি বিশ্বাসঘাতকতা করে। তাই বিশ্বাস করুন, ভরসা করুন নিজেকে সব থেকে বেশি, অসহায় ভাববেন না। আপনি যেই মানুষটার কাছে হচ্ছে আপনার দুর্বলতার কথাগুলো বলবেন যে বাবা তুমি আমাকে ছেড়ে যেও না, তুমি যদি আমাকে ছেড়ে চলে যাও তাহলে আমি পৃথিবীটাকে অন্ধকার দেখবো, পৃথিবীটাকে শূন্য দেখবো, এই জগৎটা হয়ে যাবে আমার কাছে অন্ধকার। তখনই দেখবেন সেই মানুষগুলো না আমাদের দুর্বলতার সুযোগ নিয়েছে। তারা তখন ভাববে কি জানেন? তারা ভাববে যে মনে হয় আমি ছাড়া সে বাঁচতে পারবে না। তখন আমাদের কষ্ট দিতে থাকে, ঠকাতে থাকে। তাই চোখের জল ফেলে কোনো লাভ নেই। নিজেকে স্ট্রং রাখুন, নিজেকে ভালোবাসুন এবং অপরের সাথে অ্যাডজাস্ট করতে শিখুন, জোর করে নয়। দেখুন, আপনি সেই মানুষটাকে ভালোবাসেন, কিন্তু সেই মানুষটা যে আপনাকে ভালোবাসে কিনা এর জন্য তো তাকে সময় দিতে হবে। ওই আপনার ভালো লেগে গেছে মানেই যে সেই আপনারই, এই ধারণা থেকে আপনাকে বেরিয়ে আসতে হবে। এখানে শ্রদ্ধা থাকবে না, এখানে ভক্তি নয়, এখানে থাকবে একটা জোর করে কিছু পাওয়া, যে আমার ভালো লেগেছে, আমার পছন্দ হয়ে গেছে মানে তুমি আমার। এটা হচ্ছে জোর করা, এটা ভালোবাসা নয় আমার মনে হয়। আপনি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।